নমস্কার, আজকে আমরা আলোচনা করব রাজনীতি ও রত্ন। কোন রাজনীতিবিদের লোকেরা কি রত্ন পড়লে উপকার পাবেন। প্রথম কথা বলে রাখি যে ভারতবর্ষে যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, বেশি সংখ্যক রাজনীতিবিদই কিন্তু বিভিন্ন সমস্যায় জর্জরিত। তারা রাজনৈতিক তাদের কেরিয়ার নিয়ে বড়ই ব্যস্ত থাকে, কখনো ওঠাপড়া লেগেই আছে। তো এর মধ্যে কিছু সংখ্যক রাজনীতিবিদ আছেন দেখবেন যারা প্রায় দল চেঞ্জ করে, আজকে এই দলে তো কালকে অন্য দলে। জন্মছকে যদি দেখেন দেখবেন অবশ্যই শনি মঙ্গল রাহু এই তিনটে গ্রহ কানেকশন আছে। যাদের জন্মছকে শনি মঙ্গল রাহুর কানেকশন আছে তারাই সবসময় বারবার দল চেঞ্জ করছে, একটা দল থেকে আরেক দলে, আবার পুনরায় আবার সেই দলে তো ফিরে আসছে। জন্মছকে যদি কেতু নেগেটিভ থাকে বা হাতে এটা হচ্ছে কেতু স্থান, এই জায়গাটা যদি গর্ত থাকে, তাহলে জানবেন ওই রাজনীতিবিদদের প্রচুর সংখ্যক শত্রু দিনের পর দিন বাড়ছে। এতে কি হয়, শত্রুর সংখ্যা বাড়লে অটোমেটিক তাকে দল থেকে বাদ দেয় বা দল ছেড়ে যেতে বাধ্য হয়। আর এর জন্য অবশ্যই হালকা নীল রঙের ক্যাটসা পরার চেষ্টা করবেন, তাহলে উপকার পাবেন। আরেকটা রত্ন হচ্ছে, যেসব ব্যক্তিগণ যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের রবি প্রথম কথা খুব ভালো হয়। তো যাদের রবি ভালো নেই তাদের মান সম্মান হানির ভয় থাকে, কেন রবি হচ্ছে আমাদের মান সম্মান যশ প্রতিষ্ঠা সমস্ত কিছুই কিন্তু রবি দেয়। সুতরাং রবির জন্য অবশ্যই চুনি পরতে পারেন। চুনি পরলে অবশ্যই আপনি রবির প্রতিকার হবে এবং রাজনীতিতে উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে। তবে এক্ষেত্রে একবার জন্ম ছক বিচার করে নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ চুনি তো আবার সবার স্যুট করবে না। আরেকটা স্টোন পরা যায়, সেটা হচ্ছে পোখরাজ। পোখরাজ আমরা যখন কোনো মানুষের সঙ্গে কথা বলি তখন আমরা ঠিক এই তর্জনী আঙুলটাকে সোজা করে দেখাই। এই আঙুলটা যার যত স্ট্রেট তার কথা তত মানুষ শুনে চলে, অর্থাৎ যার বৃহস্পতি যত ভালো তার কথা লোক বেশি কিন্তু শুনে চলে। সুতরাং এখানে পোখরাজ অবশ্যই পড়তে হয়। আরেকটি রত্ন হচ্ছে প্রবাল। তাহলে চুনি, প্রবাল, পোখরাজ এই তিনটে রত্ন যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা পড়লে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু উপকার পাবেন। তবে জন্মছক অবশ্যই একবার বিচার করে নেওয়া প্রয়োজন। তো এছাড়াও তন্ত্রমন্ত্র করতে পারেন, বা কোনো এই গ্রহগুলোর কোনো যারা এই গ্রহগুলো যাদের নেগেটিভ আছে অথচ স্টোনগুলো পরা যাবে না, তারা বিভিন্ন মন্ত্রজপ করবেন, হোমযজ্ঞ করবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। যেসব যেসব মহিলা নেত্রীরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু কখনোই নীলা চট করে পরবেন না। নীলা পরতে গেলে আপনাকে হয়তো রাজনীতি উচ্চ পদ থেকে একেবারে নিচে নামিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে লোহার আংটি ধারণ করবেন, ঘোড়া নালের আংটি ধারণ করবেন। আবার এটাও করতে পারেন, শনির স্টোন পরা যায় তখনই ভালো করে সঠিক জ্যোতিষীকে দিয়ে, যারা জ্ঞান আছে পুষ্টি বিচার জানেন তাদেরকে দিয়ে বিচার করিয়ে নীলা পড়তে পারেন, তাহলে কিন্তু উপকার পাবেন। নমস্কার।